হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস। বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এবছর বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা তিথি পালিত হবে 12ই মে 2025 সোমবার। সনাতন ধর্মে প্রতি মাসে পূর্ণিমা তিথির অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনটি বিশ্বের রক্ষক শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর জন্য শুভ বলে মনে করা হয়। পূর্ণিমা তিথির দিন স্নান ও দান করাও শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি সাধককে সমস্ত দুঃখ এবং ঝামেলা থেকে মুক্তি দেয় এবং জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হয়। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা তিথি কবে পড়েছে, পূর্ণিমা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন এবং এই পূর্ণিমা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, মিতাস ক্রিয়েশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধিলাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি সনাতনীদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। কিন্তু ধর্মে বৈশাখী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। বৈশাখী পূর্ণিমা তিথিতে বিশেষ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা হয়। বৈশাখী পূর্ণিমার দিনে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হয়।
দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার সঠিক সময়সূচি ও শুভক্ষণ। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা কবে পড়েছে? দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 রবিবার রাত্রি 8টা 3 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ 12ই মে সোমবার রাত্রি 10টা 27 মিনিটে। উদয় তিথি অনুসারে এই বছরের বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা পালিত হবে 12ই মে 2025 সোমবার। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার নিশি পালন 11ই মে 2025 রবিবার। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার উপবাস 12ই মে 2025 সোমবার। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার মাহাত্ম্য। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বুদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণ উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, শুচিবস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়া বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ, সমবেত প্রার্থনা করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি সনাতনীদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। হিন্দু ধর্মে বৈশাখী পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। বৈশাখী পূর্ণিমা তিথিতে বিশেষ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা হয়। বৈশাখী পূর্ণিমার দিনে চাঁদকে অর্ঘ্য অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিশ্চিত হয়। পূর্ণিমা বাড়িতে কিভাবে পালন করবেন? পূর্ণিমার দিন অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। বৈশাখী পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান করে নিন। পাশে কোনো নদী না থাকলে বাড়িতেই জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করবেন। এবার পুজোর জন্য একটি কাঠের চৌকিতে লাল কাপড় বিছিয়ে সেটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। তারপর সেই চৌকিতে লক্ষ্মীর প্রতিমা স্থাপন করুন ও লাল রঙের ছোট্ট ওড়না নিবেদন করুন। এবার লাল ফুল, আতর, ধূপ, দীপ, সুপারি নৈবেদ্য দিয়ে নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন। তারপর লক্ষ্মী চালিসা পাঠ করবেন।
পুজো সম্পন্ন হওয়ার পর আরতি করুন ও সন্ধ্যাবেলা লক্ষ্মী ও নারায়ণের পুজোর পর চাঁদকে অর্ঘ্য দিন। আপনারা চাইলে সারাদিন উপোস করে সন্ধ্যায় শ্রীহরির ও মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এই দিনে যে যার সামর্থ্য মতো দান করুন। দান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এই দিনে বেশি বেশি করে হরিনাম কীর্তন করবেন ও জপ করবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।